আগামী সোমবার ভারত হায়দ্রাবাদে মুখোমুখি হচ্ছে মালয়েশিয়ার বিরুদ্ধে। সেই জন্য ইন্ডিয়ান সুপার লিগে এখন ব্রেক চলছে। Mohun Bagan এর প্র্যাকটিস শুরু হবে সোমবার থেকে। Mohun Bagan এর ফুটবলাররা এই ছুটিতে যে যার বাড়িতে চলে গিয়েছেন, যদিও দলের পাঁচ খেলোয়াড় রয়েছে জাতীয় শিবিরে। Mohun Bagan এর বিদেশি খেলোয়াড়দের মধ্যে বেশ কয়েকজন ব্যাংকক, দুবাই বেড়াতে গেছেন। মলিনাও ছুটিতে কলকাতার বাইরে। Mohun Bagan এর পরবর্তী ম্যাচ তেইশে নভেম্বর জামশেদপুর এফসির বিরুদ্ধে। এই ম্যাচে দুই আহত ফুটবলার অনিরুদ্ধ থাপা এবং গ্রেগ স্টুয়ার্ট কি খেলবেন, এটা নিয়েই আগ্রহ ও কৌতূহল রয়েছে Mohun Bagan সমর্থকদের মধ্যে। Mohun Bagan শেষ ম্যাচ ওড়িশা এফসির বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচ না খেলেই স্টুয়ার্ট দেশে ফিরে গিয়েছিলেন। নভেম্বরের প্রথম সপ্তাহে চোট পেয়েছিলেন ফুটবলার। কলকাতা ছাড়ার আগে তার কুঁচকিতে স্ক্যান হয়েছিল। সেই রিপোর্টে গুরুতর কিছু পাওয়া যায়নি। তবে সূত্রের খবর, গ্রেগ স্টুয়ার্ট তেইশে নভেম্বর জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচে খেলতে পারবেন। তবে Mohun Bagan এর আরও এক গুরুত্বপূর্ণ ফুটবলার অনিরুদ্ধ থাপা উড়িষ্যা ম্যাচেই চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন। তবে তিনি ভবিষ্যতের কথা মাথায় রেখে জাতীয় ক্যাম্পে যাননি। এখন তিনি সুস্থ। সূত্রের খবর, অনিরুদ্ধ থাপাও তেইশ তারিখ ম্যাচে খেলবেন। উড়িষ্যা ম্যাচে বেশ পরিষ্কার বোঝা গেছিল গুরুত্বপূর্ণ খেলোয়াড় Mohun Bagan এর স্টুয়ার্টের না থাকাটা। সুতরাং ব্রেক কাটিয়ে আবারও যখন জামশেদপুর এফসির বিরুদ্ধে ISL অভিযান শুরু করবে Mohun Bagan, সেই খামতি দলে পূরণ হবে এমনটাই আশা করা যায়।